আজকে আমি রান্না করব কাঁচা কলা দিয়ে হচ্ছে রুই মাছের ঝোল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়মিত ব্লগ নিয়ে আজকে আসলাম আপনাদের সামনে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। মাছে ভাতে বাঙালি বলে কথা। তো হচ্ছে আমরা বেশিরভাগ মাছটাই খেয়ে থাকি। কালকে খেলাম কাতল মাছ, আজকে খাচ্ছি হচ্ছে রুই মাছ। আর মাঝে মধ্যে সপ্তাহে তো হচ্ছে ছোটো মাছ থাকতেই হবে। আমার হাজব্যান্ডের খুবই পছন্দের মাছ। প্রতিদিন ওকে সকাল বিকাল যদি মাছও দেওয়া যায় তো হচ্ছে ও খুব রুচিসম্মতভাবে খেয়ে খাবে আর কি। আর তার অপোজিট হচ্ছে আমার বাচ্চারা মাছ তো একেবারেই পছন্দ করে না, ওদের জন্য আবার আলাদা আইটেম আমার তো করতেই হয়। আর যাদের যাদের বাড়িতে এরকম ছোট বাচ্চা আছে তারা অবশ্যই হচ্ছে বুঝতে পারতেছেন ব্যাপারটা। পছন্দ অপছন্দ নিয়েই হচ্ছে সারাটা দিন যায়, কী রান্না করব কী রান্না করব না। তো মাছগুলো হচ্ছে তো আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়ে এপাশ ওপাশ লবণ হলুদ মাখিয়ে হচ্ছে ভালোভাবে লাল লাল করে হচ্ছে ভেজে নিচ্ছিলাম। আজকে আমি কাঁচা কলা দিয়ে হচ্ছে মাছের ঝোল করব। তো কাঁচা কলাগুলো হচ্ছে আমাদের হচ্ছে নিজেদের বাড়ির গাছের কাঁচা কলা, একেবারে হচ্ছে ফরমালিন মুক্ত। এদিকে হচ্ছে এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে। তো মাছের উপরে হচ্ছে আমি একটা পেঁয়াজ কুচি করে কেটে দিলাম, মাছটাও হচ্ছে ভাজা হয়ে যাবে। আর এই তো এদিকে হচ্ছে কাঁচা কলাগুলো হচ্ছে কেটে পরিষ্কার করে হচ্ছে রেখে দিয়েছি। আজকে একটু কাঁচা কলাগুলো মোটা মোটা করে কেটে নিয়েছি। মাছগুলো হচ্ছে বেশ কয়েকদিনের, তো এই জন্য একটু ভালোভাবেই আর কি ভেজে নিচ্ছিলাম। বেশি দিন মাছ ফ্রিজে হয়ে গেলে কিন্তু কেমন জানি একটা গন্ধ লাগে, তাই হচ্ছে একটু কড়া করে ভাজলে অবশ্য খেতে ভালোই লাগবে। তো এদিকে মাছগুলো ভাজা হয়ে গেলে তো আমি উঠিয়ে নিলাম। এখানেই হচ্ছে এখন আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে আর একটু তেল অ্যাড করে দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো একটু ভাজা যখন হয়ে গেল তখন হচ্ছে কাঁচা কলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো হচ্ছে লবণ, হলুদের গুঁড়ো, আর এদিকে হচ্ছে একটু মরিচ বাটা, একটু হচ্ছে সরিষা বাটা দিয়ে দিলাম। এবার সবগুলো একসঙ্গে হচ্ছে ভালোভাবে হচ্ছে আমি এই তো কষিয়ে নিচ্ছিলাম। তো ভালোভাবে হচ্ছে কষিয়ে নেওয়ার পর হচ্ছে হালকা করে একটু পানি দিয়ে দেবো এগুলো সেদ্ধ হওয়ার জন্য। তো আগে হচ্ছে আমি একটু ঢাকনা দিয়ে কষিয়ে নিলাম, পানি দিলাম না। দ্বিতীয়বার হচ্ছে জাল করার পর একটু পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে কিন্তু কলাটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু হচ্ছে বাড়ির টাটকা কলা, এই তো কিছুক্ষণ জাল হয়ে যাওয়ার পর উঠিয়ে দেখলাম কলা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে আমি তো ঝোলের পানি দিয়ে দিলাম। এবার ভেজে রাখা মাছগুলো হচ্ছে ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার হচ্ছে একটু মশলার গুঁড়া অ্যাড করে দিয়ে দিব, পাঁচ মশলা গুঁড়া। তো আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই। সবার কাছে হচ্ছে আজকে রান্নাটা আমার কেমন লাগলো সবাই একটু লাইক কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে হচ্ছে একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।